নওগাঁর নিয়ামতপুর পল্লী উন্নয়ন বোর্ডের অধীনে সিনোরা সমবায় সমিতি লিমিটেড সভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন আব্দুর রহমান বাবু। এ উপলক্ষে সোমবার উপজেলা পরিষদ মিলনায়তন থেকে আনন্দ মিছিল বের হয়ে সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা পরিষদ অডিটোরিয়ামের সামনে অস্থায়ী মঞ্চে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নিয়ামতপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শামীম রেজা চৌধুরী বাদশার সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ডাক্তার সালেক চৌধুরী। নিয়ামতপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসানের সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিআরডিবির নবনির্বাচিত চেয়ারম্যান আব্দুর রহমান বাবু সহ উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিএনপির নেতাকর্মীরা। বিআরডিবি নির্বাচনে চেয়ারম্যান পদে নিকটতম কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় আব্দুর রহমান বাবুকে চেয়ারম্যান পদে তিন বছর মেয়াদের জন্য সভাপতি নির্বাচিত করা হয়েছে।